গ্রামের নাম ছিল ঘাসপুর। এই গ্রামে রাজনীতি করত ছাগলরা, মানুষ শুধু দেখত। প্রতি 5 বছর পরপর ঘাসপুরে বড় নির্বাচন হতো। মাঠের মাঝখানে বাঁশের মঞ্চ, চারপাশে রঙিন কাপড় আর বড় বড় পোস্টার। উন্নয়ন, উন্নয়ন, আরও ঘাস। ছাগলদের নেতা ছিল তিনজন। একজন বলতো, আমি ক্ষমতায় এলে প্রতিটি ছাগল পাবে নরম ঘাস। আরেকজন বলতো, ওসব মিথ্যে, আমি এলে ঘাসের সঙ্গে লবণও দেব। তৃতীয়জন চুপচাপ থাকত, শুধু দাঁত বের করে হাসত। ভোটের আগে গ্রামে উৎসব বসত, ঢোল, বাঁশি, মাইক। ছোট ছাগলগুলো লাফাত, বুড়ো ছাগলগুলো মাথা নাড়ত। কেউ জিজ্ঞেস করত না, ঘাস আসবে কোথা থেকে। এক কোণে দাঁড়িয়েছিল এক কৃষক ছাগল। নাম তার কেউ জানত না। সে বলেছিল, ঘাস তো আছেই, সমস্যা ঘাসে না, সমস্যা বণ্টনে। নেতারা হেসে উঠেছিল। একজন বলেছিল, ও ছাগল রাজনীতি বোঝে না। ভোট হল, এক নেতা জিতল। ছাগলরা খুশিতে ম্যাঁ ম্যাঁ উঠল। কিন্তু কিছুদিন পর দেখা গেল, ঘাস আগের মতোই কম, কেবল নেতাদের খোয়ারে ঘাসের স্তূপ বড় হয়েছে। মাঠে আবার পোস্টার লাগল, ছাগলতন্ত্র জয়ী হয়েছে।